তৃণমূলের পার্টি অফিস ভেঙে খাস জমি দখল করার অভিযোগ বিরুদ্ধে পুলিশ ও ব্লক প্রশাসনের অভিযোগ জানিয়েছে পরিবারগুলি কিন্তু সকলকে অবাক করে দিয়ে দলের ওই কর্মীকে বাঁচাতে একই দাগের খাস জমিতে বসবাসকারী জন ভূমিহীন পরিবারকে বারো জায়গা খালি করার নোটিশ জারির অভিযোগ উঠেছে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে এ নিয়ে বেজায় ক্ষুব্ধ স্থানীয়রা রবিবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন দলের নেতা নেতাকর্মীরা ঘটনাটি হরিশচন্দ্রপুরের কুশিদা মুসলিম পাড়া এলাকার বিক্ষোভকারীরা জানান স্থানীয় বাসিন্দা তথা তৃণমূলের সক্রিয় কর্মী তজিমুল হকের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ প্রধান ব্যবস্থা না নিয়ে তারই পক্ষ নিয়েছেন যদিও তজিমুলের দাবি তিনি জায়গা কিনে নিয়েছেন স্থানীয় সূত্রে জানা গিয়েছে দু সালে পঞ্চায়েত নির্বাচনের সময় মুসলিম পাড়ায় ছয় শতক খাস জমিতে তৃণমূলের নেতাকর্মীরা পার্টি অফিস গড়ে তোলেন অভিযোগ তৃণমূল কর্মী তজিমুল পার্টি অফিস ভেঙে টিনের বেড়া দিয়ে ঘিরে নেন কেউ প্রতিবাদ করলে মারধর করতে আসেন এ নিয়ে দুই পক্ষের মধ্যে একাধিকবার বিবাদ হয় হরিশ্চন্দ্রপুর থানা বিডিও অফিস ভূমি ও ভূমি সংস্কার দফতর সহ একাধিক প্রশাসনিক দফতরে অভিযোগ দায়ের করেন স্থানীয়রা এদিন অভিযোগকারী তৃণমূল নেত্রী শেফ আলী খাতুন বলেন জমির মালিক স্বেচ্ছায় দু সালে পার্টি অফিস করতে দেন দলকে এরপর সেই জায়গা দখল করে নেন স্থানীয় বাসিন্দা ও দলের নেতাকর্মীরা কর্মীরা ওর নামে বিভিন্ন প্রশাসনিক দফতরে অভিযোগ দায়ের করেছেন মাপযোগ হয়েছে প্রধানকে দখলমুক্ত করার জন্য ব্যবস্থা নিতে বলেছেন বিডিও কিন্তু প্রধান অভিযুক্তকে বাঁচাতে ভূমিহীন জন ব্যক্তির নামে নোটিশ জারি করে দিয়েছেন এদিকে অভিযুক্ত বলেন আমরা দুজন চুয়াল্লিশ শতক জমি কিনে নিয়েছি স্বাভাবিকভাবেই খাস জমিটি আমাদের দখলে এসেছে তাই ঘিরে নিয়েছি এখানে কোনো তৃণমূলের পার্টি অফিস ছিল না মিথ্যে বলছেন তারা এ নিয়ে কুশিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান শামিনা পারভিনের স্বামী মোহাম্মদ আজার উদ্দিন বলেন ব্লক প্রশাসনের নির্দেশে বারো জোরের নামে নোটিশ জারি করা হয়েছে সাত দিনের মধ্যে জায়গা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে যদিও হরিশচন্দ্রপুর একের বিডিও সৌমেন মন্ডল সাফ জানিয়েছেন সেটি পঞ্চায়েতের জায়গা যে খাস জমিটি নিয়ে ঝামেলা চলছে সেটি দখলমুক্ত করতে প্রধানকে ব্যবস্থা নিতে বলেছি ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো নোটিশ জারি করা হয়নি কি সমস্যা বিরক্ত করছে নোটিশ দিয়েছে জায়গা খালি করার জন্য কেন নোটিশ দিয়েছে জায়গা খালি করা বলে তোমরা জায়গা খালি করো আমরা জায়গা খালি করে আমরা যাব কোথায় আমার নামে পাতা আছে যাব কোথায় কত শত দু জায়গায়তে বসে আছেন আপনি কত শত জায়গায়তে বসে আছেন চার চার কত বছর ধরে আপনি এখানে বসবাস করছেন

জায়গাটা ছিল আমাদের মানবে যিনি আমাদের গ্যাসের মালিক ওনার জায়গাটা আমরা আগে দিকে আমাদেরকে পার্টি পিস করতে দেয় আমরা যখন পার্টি পিস করি উনি বাধা দেন না উনি ওনাকেও ভালো লেগেছিলো হয়তো আমাদেরকে আমরা পার্টি পিস করেছিলাম ওই পার্টি পিসটা কি দীর্ঘদিন ধরে থেকে যায় আমাদের টিনেরই পার্টি পিস ছিল আমরা পাকা করতে পারিনি একদিন হঠাৎ করে দেখছি কি এদিন আমাদের কি করেছে পার্টি অফিসটা ভাঙচুর করে দফা ওটা উড়িয়ে দিয়েছে আবার নতুন করে আবার নীল লাগিয়ে দিয়েছেন আমার হ্যাঁ আমি যে পার্টি অফিস করেছিলাম তার প্রমাণ আছে আমার কাছে আমি আমি আপনি যদি দেখতে চান তাহলে আমি দেখাচ্ছি পাঁচ বছর আগে যে আমরা পার্টি অফিস করেছিলাম ওইগুলো সব আমাদের ই আছে ঝান্ডা পান্ডা ছিল সব সব ঝান্ডাগুলো আমাদের ছুঁড়ে ফেলে দিয়েছে পস্টার মাস্টার সব ছুঁড়ে ফেলে দিয়েছে পস্টার মাস্টার ছুঁড়ে ফেলার পর এখন নতুন করে ওনারা ঘেরে দেন তারপর জায়গাটা দখল করেছে কি এখন জায়গাটা করেছে এখন তজিমুল আর আজম দখল করে কি করেছে ওখানে ওরা দখল করে ওরা জায়গাটা ঘিরে ছিল ওরা ঘর করছিল ঘর কি কারো কাছ থেকে জায়গা কিনে নিয়েছে কি জায়গা ওরা পিছন দিকে সামান্য কিনে নিয়েছে এই করে তো সামান্য পিছন থেকে সামান্য পাবে না আমাদের সম্পূর্ণটাই ঘিরে নিয়েছে উনি প্রায় কত কিনে যায় কত শত জায়গা 6 শত জায়গা পিছন দিকে কত পরিমাণ জায়গা কিনেছে ওরা ও 80 পয়েন্ট পাবে উনি এই করে তো ওইটুকু জায়গার এই সামনে জায়গাটা দখল করে নিয়েছে হ্যাঁ সেই জায়গাটা এখন দখল করে নিয়েছে এই নিয়ে আপনি কি অভিযোগ করেছেন হ্যাঁ আমরা আমরা প্রশাসনের কাছে অভিযোগ করেছি প্রশাসন আমাদেরকে খুব হেল্প হেল্প করেছেন প্রচুর আমাদেরকে হেল্প করেছেন প্রশাসন আমাদেরকে বলেছেন যে না তুমরা কোনো ইয়ে করবে না আমরা অথচ করবে না আমরা দায়িত দায়িত্ব করছি প্রশাসন আমাদেরকে অনেক হেল্প করেছে আমরা ভিডিও ডি ও সাহেবকে ইয়ে করেছি এস সাহেবকে করেছি এস জি করেছি আমরা ডি এম পি করেছি সবাই আমাদেরকে আস্থা দিয়েছে এখন আমাদেরকে প্রধান সাহেব ওই ঝাপাত ঝাপাতাপাত দেওয়ার জন্য আবার অন্য জেলাকে নোটিশ করছে এই করে

সাধারণ মানুষকে ত্রুজ এরা জ্বালাচ্ছে এবং বিশ্ব করছে এই জন্য মানে আমাদেরকে বিচ্ছোভ করার জন্য প্রধানের দাঁড়িয়ে আমাদেরকে নোটিশ দিচ্ছে আমার এই জায়গা রবিদাস ফকুয়া রবিদাস ছিল তার কাছে সেদিনই বিক্রি করেছে আর পঁয়ত্রিশ বছর আমার এই জায়গা কিনা আছে পঁয়ত্রিশ বছর তার কাছে তার প্রমাণ আছে আমার কাছে ডকুমেন্টস আছে আমি পঁয়ত্রিশ বছর জায়গাতে বাড়ি করে আছি দোকান করেছিলাম চার দোকান আমি তিন মাস ধরে চার দোকান বন্ধ রেখেছি আমি নিজে অপারেশন করে আছি তার আমার দোকানটা বন্ধ আছে তার কারণে আমাকে তৈ

যে জায়গা নেই গন্ডগোল সেই জায়গা নেই জায়গা হচ্ছে গন্ডগোল ওখানকার নেই আমাদের তো কোনো গন্ডগোল নাই কিন্তু প্রধানকে যে আমাদেরকে যে উচ্ছেদ করার লাইন দিয়েছে বা নোটিশ দিয়েছে কেন দিয়েছে আমরা প্রধানের কাছে জবাব নিব আপনার বিরক্ত আন্দোলন করব দুশো পাঁচশো দশ হাজার লোক জমাইত করব দরকার হলে বিডিও অফিসে যাব আপনার পঞ্চায়েতে যাব পঞ্চায়েতে যাই ওর প্রধানের কাছে জবাব নিব আপনার নাম আমার নাম মোহাম্মদ সজিমুদ্দিন রহমান বাড়ি আপনার বাড়ি কুশিদা এই জমিটা হচ্ছে পুরোটা খাস পাশে ডারা আছে ডারার পরে খাস যে লালমণি রবিদাস একটু আগে যে আপনার সঙ্গে বয়ান দিল সেই লালমনি রবিদাস মোটামুটি আমার জন্ম থেকে ওনারা আছেন এখানে ওরা বসেছে উনিশশো একাত্তর সালে এখন চলছে দু হাজার পঁচিশ তাহলে আপনি হিসাব করুন কতদিন আগে এসছে ওরা এবং এই যে জমিটা নিয়ে যে বিবাদ লেগেছে সামনে জোরদারের জমি আছে পিছনে তারপরে ডাড়া তারপরে খাস খাসের পরে আমাদের এটা পার্টি অফিস তৈরি করেছিলাম আনুমানিক চার পাঁচ মিনিট শতক জায়গার মধ্যে সে পার্টি অফিসটা ভেঙে চুরে একাকার করে শেষ কারা ভাঙলো ওটা কিছু মুসলিমীয় লোক আছে যারা এগুলো জিনিসের সঙ্গে যুক্ত তারা এগুলো করছে ওটা করার পরে এখন এই যে গরিবরা বসেছিল তখন বামপন সরকারের আমলে এরা বসেছিল তাদের পাট্টা আছে তারা ভূমিহীন তাদের কিছু নাই তারা সিভিল কাজ তাদের যে সাদ নাই যে ওরা বসবাস করে এখানে থাকবে সরকারি জায়গার মধ্যে ওরা ঘর তুলেছিল এখন পঞ্চায়েত এটা নোটিশ করছে এটা কিছু না আরেকজনকে বাঁচাবার জন্য এই জিনিসটা করছে প্রধান অন্য কিছু না কাকে বাঁচানোর জন্য কাকে সেভ করার জন্য প্রধান নোটিশ করছে যে জমিটা এখন দখল করে আছে তাকে বাঁচাবার জন্য কার দখলে আছে এখন দখল আছে ওই আপনার ওই তৈমুল করেছে বেড়া দিয়ে সেটা তো খাস জমি ভাবতে কাজൊന്നും তো খাসুমী তো গ্রামবাসী দফালা ছিল তো হঠাৎ করে তার হাতে কি করে চলে গেল আর কি করে বলবো এখন পাটি অফিসটা ভাঙার পরে মাটি টাড়ি কিন্তু আমরাই বরেছিলাম এই যখন এই রাস্তা যখন তৈরি হয় ডালাই যখন হয় তখনই মাটি বড়া হয়েছিল তার কিন্তু হয় হয় এবং জোরদার বলল যে আমার জমিতে যদি আমি যাব কি করে আমরা পাশে দশ মিটার জায়গা ছেড়েছিলাম তার জমিতে ঢোকার জন্য সেটাও ব্লক হয়ে গেছে তো খাসুমী কি কেনা হতে পারে अब আমরা কি করে বলবো এখন সরকারি আইনে কিনা বেচা আছে কি নাই আমরা তো এর কথা বলতে পারবো না তো এই যে সাধারণ মানুষকে যে এখন বিপদের মুখে ফেলে দিচ্ছে সেটা প্রধান করছে আপনারা কি করবেন কি ব্যবস্থা নেবেন সেটা যেটা সরকার মনে করবে আইন আইন যেটা মনে করবে আইন যেটা ভালো মনে করবে আমাদের আইনের উপরে ভরসা আছে কিন্তু দেখলাম তো অনেকের হাতে পাট্টা সরকারের জমি দিয়েছে কিন্তু সেই জমি কি সরকার কাটতে পারে পুনরায় সে সরকারের আইনে যদি কাটতে পারে তো সেই সরকার কাটবে সেই সরকারই তো পাট্টা দিয়েছে আমরা তো বলতে পারবো না এটা বলতে পারবো না আপনার নাম মন্টু শেখ বাড়ি খুশিদা মুসলিম বাড়ি জায়গাটা আমাদের পিছন থেকে ওদিকে সম্পূর্ণ জায়গাটা আমাদের হ্যাঁ আগে থেকে এখনো আমাদের দুশো টাকা আছে কিন্তু গোটা গ্রামবাসী যখন বললো যে পার্টি অফিস করবো পার্টি অফিস করুক হ্যাঁ কিন্তু কিছু লোক এখন ওই বড় জমিটা কিনে এনে জবরদখল করে পার্টি অফিস করতে দিবে না দুটা লোক আর প্রধান আছে জড়িত এর সঙ্গে প্রধান বিএলআর অফিস থেকে ইনকোয়ারি আসলো ভাঙার হুকুম দিলো কিন্তু প্রধান এখন পর্যন্ত ভাঙলো না এগুলো তো রাজনৈতিক চক্রান্ত প্রধান সঙ্গে জড়িত আছে হ্যাঁ নোটিশ করেছে যাতে মানে হ্যাপক পরিমাণে মানে ওরা মেজরিটি বাড়াচ্ছে যে সবাইকে নোটিশ করবো সবাই একজোট হয়ে যাবে প্রশাসনের কাছে জানাইছে কোনো কিছু নাই যুগটা বুঝতে পারছেন হ্যাঁ আমি এই আমার জায়গাটা আমি কোর্টে কেস করেছি হয়তো এই দু চার মাস ছ মাসের মধ্যে রায় হবে ফাইনাল হবে তখন তো আমি রাস্তা আমি যত জমিতে ছাড়বো না রাস্তা কোন দিকে যাবে বুঝে প্রধান বাস ফটো আমি কেস করেছি আপনার নাম কল্যাণ কুমার দাস বাড়ি বাড়ি কৃষি দাস এখানে ওখানকার কুশিদা মুসলিম পাড়ার গ্রামবাসীর একটা মার্স পিটিশন এসেছিল পঞ্চায়েতে প্রধান ম্যাডামকে দিয়েছিল এবার ওই মার্স পিটিশনটা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও সাহেবকে দেওয়া হয়েছিল বিডিও সাহেব আবার বিএলআরও অফিসে দিয়েছে ওই মার্কস পিটিশনের উপর ভিত্তি করে একটা নোটিশ করেছে বিডিও সাহেব নোটিসে দেওয়া আছে যে দুশো পঞ্চাশে যে যে আছে টোটালটা খালি করতে হবে প্রায় কতটি পরিবারকে নোটিশ জারি করা হয়েছে টোটাল বারো জন আছে ওই দুশো পঞ্চাশ থেকে বারো জনকেই নোটিশ দেওয়া আছে তার মধ্যে একজন বাইরে আছে ওর কেউ নাই বাড়িতে তালাম বন্ধ করা আছে ওদেরকে ওই ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশেই পঞ্চায়েত থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে নোটিশে সাত দিনের মধ্যে খালি করার নির্দেশ দেওয়া হয়েছে এবার সাত দিন পেরিয়ে গেলে তারপরে প্রশাসনিক দিক দিয়ে যেটা ব্যবস্থা নেওয়ার ওটা নেওয়া হবে জায়গাটা যে আছে ওই জায়গাটা কমলকান্ত দাস আর কল্যাণকান্ত দাস ওরা তিন চার ভাই আছে ওদের জায়গাটা ওদেরই ছিল দু হাজার একুশ সালে বিধানসভার পর দু হাজার বাইশ সালে আমাদের কুচিরাতে কোনো পার্টি অফিস ছিল না যেই ব্যক্তিদের জমিগুলো আছে তাদের জমি বিশাল ছিল প্র বর্তমান খুশিদা পঞ্চায়েত যে আছে ওদেরই দানের উপরে আছে আরও বিভিন্ন জায়গায় ওরা ক্যাম্পগুলো আছে ওদের শুধু আছে আমরা যখন দু হাজার আঠেরো সালে প্রধান ছিলাম ছিল সেখান ওখানেই খুশিদা টোটাল গ্রামবাসী মিলে যেমন শেফালি ছিল আরও গ্রামের লোক ছিল সবাই সহযোগিতা করে ওখানে পার্টি তুলেছিল। পার্টি করার পর ওখানে ঝান্ডা থেকে নিয়ে এটু যে কাজ করা ছিল সেটা কাঁচা করা ছিল কাঁচা করার পর এদের যে জায়গা ছিল পেছনে সামনে ফোরনটা ঘেরার পরে তখন এরা বললো ঠিক আছে যখন ওরা পার্টি অফিস করবে তাদের কিন্তু আপত্তি ছিল না এই দু হাজার চব্বিশ সালে যিনি জমিটা কিনেছেন ওই জমিটা ওরা তিন ভাই যে আছে তিন ভাইয়ের কিন্তু সামনে থেকে ফোরন এখনো দুশত আছেই তারপরে ওরা কি করেছে যে ওই শতক জমিকে বাদ দিয়ে ডাড়াটাকে বাদ দিয়ে তারপরেও ওরা রাস্তাকে ঘেরাটাও করেছে এবার ঘেরাও যে করেছে বিভিন্ন রকমের লোক বাইরে থেকে এনে খুব নিজের দাদাগির সাথ এদের লোকাল কিছু লোকের ইসে মদতের উপরেই এই ফাটু ওরা ভেঙে নিয়ে দখলদারি করে রেখেছে এই বিষয়ে আমরা থানাকে বেলারও সব জায়গায় অভিযোগ করা হয়েছে অভিযোগ করার পরে থানা থেকে এবং বেলারো অফিস থেকে এসে ইনকোয়ারিও করে দেখে গেছেন এবার দু সালে আমাদের যে পার্টি অফিস হয়েছিলো সেগুলোর ছবিও আছে সব উদ্বোধন করেছি হ্যাঁ ওরা মিথ্যা কথা বলছে ওখানে পার্টি অফিস ছিল যখন পার্টি অফিসটা করে বন্ডগর করে যখন পার্টি করে সেই মদতে কিন্তু ওনারাও ছিলেন ওনারাও ছিলেন ওরাও থেকে ওই পার্টি পার্টি অফিসটাকে করেছে ওরা যে আছে চল্লিশ ফিট কম করে হাস জায়গা ছেড়ে চল্লিশ ফুট কেনেল আছে কেনেলের পরে আবার যারা জমিদার ছিল জমি ওদের আবার দুশত আছে তারপরে পিছনে ও কিনেছে জমিটা সামনের যে অংশটা আছে ওটা ওরা দাদাগিরি দেখাই এগুলো করছে করেছে নোটিস করেছে শুধু একজনকে কেন্দ্র করেই একটা জায়গার উপরে কিন্তু এটা করা হয়েছিল কারণ এটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য ওই লাইনে যতগুলো ঘর আছে কারো পাট্টা আছে কারো হয়তো নিজস্ব জমি আছে সেগুলোর উপরেও দিয়ে ওই নোটিশটা করেছে যেন গ্রামবাসী

এরা বিরোধী কাজ করছে আর যেই জায়গাটা না অভিযোগ করছে ওই জায়গাতে কোনো পার্টি পেশানো না কোনো ছিল না আমার কাছে প্রমাণ আছে ছবি আছে আপনি গুগল ই করে নিন ছবি আছে আমার কাছে খালি ছিল খালি জায়গা দেখে আমি নিয়েছি খালি জায়গা ছিল আপনি কতদিন আগে জমিটা কিনেছিলেন আমি মোটামুটি অক্টোবর নভেম্বরে নিয়েছি মানে কোন সালে কোন সালে দু সালে সেই জমিটা কি আপনার এখন বর্তমান দখলে আসে হ্যাঁ আমার দখলেই আছে একটা ভুহ মাসপিটিশান করে হ্যাঁ একটু ঝামেলা পাকাবার চেষ্টা করছি কত শতক জমি নিয়েছিলেন কিন্তু আপনি আমি এখানে চুয়াল্লিশ শতক জায়গা নিয়েছি যেটা চুয়াল্লিশ শতকের সামনে থেকে আমি যেটা ফ্রন্ট পাচ্ছি অর্ধেকটা ফ্রন্ট অবৈধভাবে যে সুজিম উদ্দিন সেই দখল করে আছে অর্ধেকটা বাকি আছে অর্ধেকটাও দখল এরা করে নিতে চাইছে গায়ের জন্য ওরা কতটুকু দাবি করছে পার্টি অফিস বলে ওরা সম্পূর্ণ আমারটা একদম মানে কি কোনো বন্ধ করে দিতে চাইছে মানে যেটা পিডব্লিউডি জায়গা তার পিছন দিকে জায়গাটা কারা আছে আমার জায়গা আমার খতীয় নেই জায়গা সেটা বলছে যে মানবদাসের জায়গা নাকি না মানবদাসের জায়গা পাশে আছে মানবদাসের জায়গা অলরেডি খালি আছে হ্যাঁ এখানে খৈতানি মানে খৈতানের জমি নিয়ে মানে ই নেই ঝামেলা নেই ওই যে খাসটা নিয়ে ঝামেলা আমার সামনের দিকে খাসটা আছে আমি এরকম আমার এই গোডাউনের সামনে দিকে খাস আছে আমরা ঘেরিনি হ্যাঁ আমরা ব্যবহার করছি কিন্তু কোনো ঘর করিনি কোনো পাকা কাজ করিনি তো সাধারণ মানুষদেরকে নোটিস কেন দেওয়া হল তারা অভিযোগ করছে যে আপনাকে বাঁচানোর জন্য সাধারণ মানুষকে হারাসমেন্ট করা হচ্ছে প্রধানকে দিয়ে এবার এবারে সেটা তো বিএলআর ও ভিডিও বলবে কারণ এটা তো ঠিক আছে প্রশাসনের লোক প্রশাসন যেটা যেটা চাইছে আমি রাজি আছি প্রশাসনের বাইরে আমি যাব না ঠিক আছে আমাদের ওই ওটা যে মাস পিটিশন করেছিল তার বিরুদ্ধে আমাদের এখানে ও এসেছিল আমিন এসেছিল মেপে গেছে এবং রিপোর্ট করেছে ভিডিওকে আইসিকে রিপোর্ট করেছে রিপোর্টের ভিত্তিতে আমাদের নোটিশ আসছে প্রত্যেক झনা 12 জনের নোটিশ ওই দাগ যেটা দাড়া যেটা নিয়ে ঝামেলা হচ্ছে ওটাতে 12 জনের ঘর আছে তার মধ্যে এরাও এখন ফাতে পড়ে যাচ্ছে এটা ভাবছে আমাদের ঘরটা যাতে না ভাঙে বাঁচে যায় তার কারণে এই কিন্তু অনেকের তো পাটটার জমি আছে ওটা সরকারি পাটটা দিয়ে যদি কাগজ দেখাতে পারে পাটটার জমি থাকে তাহলে কেন ভাঙবে আপনি দেখেন পাটটাটা শো করেন না পাটটা দেখালো তা সত্ত্বেও তার পাটটা আছে একজনের পাটটা আছে ওর নোটিস কি করে আসলো পাটটা আছে ঠিক আছে তবুও ডার চাপে আছে এখন আমার তো আমার তো নোটিশ আমার কেন হচ্ছে আমার দাদার নোটিশ কেন এসছে সামনের দিকে ডার ভর্তি করেছে সেই জন্যই নোটিশ আসছে নিশ্চয়ই ওই যার যাই ডার ভর্তি করেছে ওর বাড়িতে নোটিশ গেছে আমার জায়গা আছে জামার জমি আছে জামার জমি তা বলেই মানে তো আমার এই নোটিশ আসবে না আমি দাঁড়ে ভর্তি করেছি ডার ভর্তি করেছি তো নোটিশ তো আসবেই সেরকমই অন্যেরও আমার কাছে চিঠি আছে সাত দিনের সময় দিয়েছে প্রধান এবং বিডিও ঠিক আছে চিঠিটা দেখেন এই চিঠিটাকে ওরা হ্যাঁ আসলে অমান্য করতে চাইছে এবার আমি তো বিএল আর ইয়ে বলতে পারবো না ওরা ডিসিশন কী নিবে যেটা ডিসিশন নিয়েছে নিশ্চয়ই ভালোর জন্যই নিয়েছে ঠিক আছে এটাকে এরা রং দিয়ে এটা সাজাচ্ছে আপনার নাম আপনার নাম আমার নাম তজিমুল হক আপনার পরিচয় আমার পরিচয় আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সৈনিক